একদিন গভীর রাতে, যখন চারপাশ নিস্তব্ধ হয়ে আসে,
এক যুবক একা বসেছিল। চারদিকে নিস্তব্ধতা, কেউ নেই। নীরবতা এত গভীর, নিজের শ্বাসের শব্দও যেন কানে বাজে।
কোনো মানুষ নেই, কোনো চোখ নেই যে তাকে দেখছে।
তার সামনে ছিল এমন একটি গুনাহ যা সে অনেকদিন ধরে করতে চাচ্ছিল।
তার নফস বলছিল, এখনই সুযোগ, এই রাত, এই একাকিত্ব, কেউ জানবে না।
তার হাত ধীরে ধীরে এগিয়ে গেল, কিন্তু ঠিক তখনই হঠাৎ অন্তরের গভীর থেকে একটি কণ্ঠ ভেসে এলো,
মানুষ না দেখলেও আল্লাহ দেখছেন। সে কেঁপে উঠল, তার চোখ ভিজে গেল।
সে বুঝে গেল, দরজা বন্ধ থাকলেও, ছাদ ঢাকা থাকলেও আল্লাহর দৃষ্টি কখনো সরে না।
সে হাত তুলে বলল, হে আল্লাহ, আমি দুর্বল, কিন্তু তুমি শক্তিশালী, আমাকে বাঁচাও। সে গুনাহ থেকে সরে এলো। সেই রাতেই সে হারাল এক পাপ আর পেল এক অমূল্য জিনিস, তাকওয়া।
হয়তো কেউ দেখছে না, কিন্তু আল্লাহ দেখছেন, আর এই বিশ্বাসই জান্নাতের পথে নিয়ে যায়।